এবে আমি আমাবস্যা, সালা কম্পিটিশন দিয়ে তোদের চোখে মুখে অন্ধকার করে দেব।
আমি আমাবস্যা সালা কম্পিটিশন দিয়ে তোদের চোখে মুখে অন্ধকার।
শুনে রাখ শুয়োরের বাচ্চা, বাবার সঙ্গে লড়বি, শ্বশুরের সঙ্গে লড়বি, কিন্তু সালা আমার সঙ্গে লড়তে আসবি না।
শুনে রাখ শুয়োরের বাচ্চা, বাবার সঙ্গে লড়বি, শ্বশুরের সঙ্গে, কিন্তু শালা আমার সঙ্গে লড়তে আসবি।
বেশ মেরে বাল কেটে মাল পাকিয়ে সালা তোর কানে গুজে দেব।
বেশ মেরে বাল কেটে মাল পাকিয়ে শালা তোর কানে গুঁজে দে।
কতগুলো কেটেছি গুনতে গুনতে শালা বাড়ি চলে যাবি।
কতগুলো কেটেছি গুনতে গুনতে শালা বাড়ি যাবে।
এটা কম্পিটিশন শালা, বউয়ের আদর পাসনি।
এটা কম্পিটিশন, বউয়ের আদর।
আমাদের সঙ্গে লড়তে গেলে শালা ভালো করে গাড়ির দম নিয়ে আসবি।
আমাদের সঙ্গে লড়তে গেলে শালা গাড়ির দম।
জয় মা ফুটবলেশ্বরী, জয় বাবা ফুটবল। পাঁচ গোলেরই খদ্দের নয়, এক গোলেতেই কাজ। ওরে পাঁচ গোলেরই খদ্দের নয়, এক গোলেতেই কাজ। ও হারান যে হেরে ওরা হলো কুপোকাত। জয় মা ফুটবলেশ্বরী, জয় বাবা ফুটবল নাথ। জয় মা ফুটবলেশ্বরী, সরি সরি, জয় বাবা ফুটবল নাথ। পাঁচ গোলেরই খদ্দের নয়, এক গোলেতেই কাজ। ও হারান যে হেরে ওরা হলো কুপোকাত। জয় মা ফুটবলেশ্বরী, জয় বাবা ফুটবল নাথ। জয় মা ফুটবলেশ্বরী, ফুটবলেশ্বরী, জয় বাবা ফুটবল নাথ। বাম বলে।